বিএনপি বাদ দিয়ে মোটামুটি অন্য সকল রাজনৈতিক দলের উপস্থিতি সেখানে ছিল।
সেই ঐক্য কি ভয় পাচ্ছেন আপনারা?
না, আমরা ভয় পাচ্ছি না, কিন্তু সেই ঐক্য থেকে যে বার্তাটা দেয়া হচ্ছে সেই বার্তাটা রাজনীতির জন্য খুব সুখকর বার্তা না, বা রাজনীতির জন্য খুব পজিটিভ বার্তা না। কিরকম বলা হচ্ছে যে আনুপাতিক হারে, মানে আনুপাতিক ভাবে নির্বাচন হতে হবে, ফার্স্ট পাস the post ওই পদ্ধতিতে নয়, পিআর পদ্ধতিতে হতে হবে, proportional representation.
পিআর পদ্ধতি।
Lower house of proportional representation, upper house of proportional representation. This is very interesting. This is interesting because এই দলগুলোর কিন্তু সেই অর্থে আসন জিতে নেয়ার মতন অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ডানপন্থী বা দক্ষিণপন্থী দলগুলোর কিছুটা উত্থান তো ডেফিনেটলি হয়েছে, 17 বছরে তাদের অবস্থা বেশ পরিবর্তনও নিশ্চয়ই হয়েছে। আমরা ইসলামী আন্দোলনকে দেখেছি যে 2024-এর ইলেকশন বাদ দিয়ে এর আগে যতগুলো ইলেকশন হয়েছে সবগুলোতে তারা নির্বিঘ্নে অংশ নিয়েছে, কোনো রকম কোনো বাধা বিপত্তির মধ্যে পড়তে হয় নাই। নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উঠতে দেখেছি। সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না, তাই না? এবং সেই সঙ্গে এখন অন্যান্য
কিন্তু তাদেরকে তো আর ফ্যাসিবাদের দোসর বলা হয় না।
না, তাদেরকে বলা হয় না। লাকিলি 2024-এর ইলেকশনটা তারা করে না, because তাদের একজন প্রার্থী ফিজিক্যালি খুবই খারাপভাবে আক্রান্ত হওয়ার পরে 24-এর ইলেকশনটা তারা বর্জন করে। তো তারা ফ্যাসিবাদের দোসর নয়, কিন্তু তারা যেই পার্টিগুলোর সঙ্গে অ্যালায়েন্স করতে চাইছে তারা সমানুপাতিক নির্বাচনের কথা বলছে, তারা পিআর পদ্ধতির কথা বলছে, আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে।
স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে,
সো এই কথাগুলো যখন ভোট রাজনীতির মাঠে আসে, অটোমেটিক্যালি বিএনপি অনেক ছাড় দেওয়ার পরেও বিএনপির সকল বিষয় তাদের সঙ্গে একমত হয়ে যাবে এটা তো আশা করা যায় না।
কিন্তু দাবিগুলো তো তাদের পুরনো।
এই দাবিগুলো তাদের কতটা পূরণ আপনি আমাকে বলেন? এই দাবিগুলোর কথা উঠেছে, কিন্তু বিএনপি যেমন 10 বছর প্রধানমন্ত্রীর একটা ছাড় দিয়েছে বিএনপি, কিন্তু বিএনপি বলেছে আমরা এনসিসি মানতে কোনোভাবেই রাজি না। সো নেগোসিয়েশনে কি হয়, আপনি কিছু ছাড়বেন, আরেক পক্ষ কিছু ছাড়বে, আরেকটা পক্ষ কিছু ছাড়বে। যেহেতু এখানে অনেকগুলো রাজনৈতিক দল আছে এবং ডেফিনেটলি সকল রাজনৈতিক দলের বক্তব্য, সকল রাজনৈতিক দলের চিন্তা একরকম হবে না, এবং প্রত্যেকটি রাজনৈতিক দল তার তার স্বার্থ দেখে আসলে কথাগুলো বলবে। যেই দলটি দীর্ঘ সময় আগে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, যেই দলটি
এবং সমাবেশ করে যেসব ঘোষণা আসছে, হঠাৎ করে আনুপাতিক না হলে নির্বাচন টির্বাচন করা যাবে না, এরকম একটা বক্তব্য যে আসলো, এটা তো একদম আকাশ থেকে পড়ার মতো। এতদিন তো আপনি ওই শর্তটা আরোপ করেন নাই, এবং আনুপাতিক আপনি যে করবেন সেটা তো অনেক বুঝে শুনে করতে হবে এবং সব দলকে রাজি হতে হবে।
মানে ঐকমত্য কমিশনে তো বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং আমরা দেখছি আস্তে আস্তে বোঝাপড়াটা ভালোর দিকে যাচ্ছে। আবার সমাবেশ করে
হ্যাঁ, বোঝাপড়াটা কিছুটা ভালোর দিকে গিয়েছিল, বাট আমার কাছে মনে হয় যে পিছনের এই এদের যে এজেন্ডা, এজেন্ডার পিছনেও হিডেন শক্তি থাকতে পারে। শুধুমাত্র ইসলামী দলগুলো সমাবেশ করছে, এই ধরনের বক্তৃতা দিচ্ছে, এরকমটা আমি মনে করছি না। আমি অত সাদামাটা চোখে দেখতে চাই না।
মানে হিডেন শক্তি কারা হতে পারে?
যারা ক্ষমতায় দীর্ঘায়িত করতে চায় তারা হতে পারে, যারা সংস্কারের নামে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে পারে তারা হতে পারে। কেন আপনি হঠাৎ করে আপনি কিভাবে আনুপাতিক করবেন? আনুপাতিক খারাপ বা ভালো এইটা নিয়ে আলাপ আলোচনা হতে পারে, হ্যাঁ অনেক দেশের জন্য ভালো। তো একটা সময় বলা হয়েছিল যাচ্ছে যখন সেকেন্ড কক্ষটা হবে, উচ্চ কক্ষ, সেখানে আমরা আনুপাতিকটা চালু করে দেখতে পারি যে কেমন হয়, সে কেমন করে নারী।
যেমন করে নারী আসন দেওয়া হতো,
আপনি একদিকে এখন এই যে নারী আসন, আপনি 100 নারী আসনে সরাসরি নির্বাচন চাচ্ছেন, আবার আনুপাতিক চাচ্ছেন, কীভাবে হবে তাহলে? আবার আনুপাতিক হলে আনুপাতিক নিয়ে অনেক আলোচনা করা যায়, আমাদের আলোচনা করার দরকার নেই, এটা এখন এই পর্যায়ে করা সম্ভব না। আপনি এটা নিয়ে আরও আলোচনা করতে হতে পারে, এবং এই আলোচনার মধ্যে দিয়ে আপনি যে ফ্যাসিবাদ পুনরুত্থান ঘটবে না এরকম চাচ্ছেন, আপনি শাসক দল ইচ্ছা করলে সব কিছু কন্ট্রোল করতে পারবেন এরকম চাচ্ছেন, তো আনুপাতিক হলে তখন তো শাসক দলের নেতার কাছে সব কিছু, আপনি মার্কার উপরে ভোট হবে, তারপরে 100, 150, 200 যাই পান উনি ঠিক করবেন যে কোনটা পাবেন। তারপর দেখা গেল প্রার্থী ঠিক করতে পারবেন না, আপনি আপনার মানে ভোটারদের নিজস্ব যে ক্যান্ডিডেট সেটা আর থাকবে না, তখন ক্যান্ডিডেটটা নির্ধারিত হবে কেন্দ্রীয় পর্যায়ে।
মানে ভোটাররা প্রার্থী ঠিক করতে পারবেন না।
তো এটা নিয়ে অনেক আলোচনা আছে। আবার স্থানীয় নির্বাচন আগে চাই, স্থানীয় নির্বাচন নিয়ে তো আমরা অনেক কথা বলেছি। স্থানীয় নির্বাচন সব সময় তারা আগে করেছে যাদের কোনো দল ছিল না। এটা জেনারেল আইয়ুব খান করেছে, জেনারেল জিয়াও করেছেন, জেনারেল এরশাদও করেছেন, তিনজনের কোনো দল ছিল না এবং তারা সেনাবাহিনী থেকে এসে ক্ষমতায় দায়িত্ব নিয়েছিলেন বা ক্ষমতা দখল করেছেন, আপনি যাই বলেন। দায়িত্ব নেওয়ার পর তাদের যেহেতু দল ছিল না, তারা স্থানীয় নির্বাচন করে তাদের শক্তি বৃদ্ধি করেছেন, তারপরে তারা রাজনীতির ময়দানে এসেছেন। তো এই কারণে স্থানীয় নির্বাচন আগে করা নিয়ে তো অবশ্যই বিএনপি এখন একটা পপুলার ভোটে নির্বাচিত দল, 91-এ কিন্তু পপুলার ভোটে এসে নির্বাচন করে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন। তখন যে ওই যে তকমা দিবেন ক্যান্টনমেন্টে জন্ম নেওয়া দল, এটাও কিংস পার্টি ছিল, ওইটা তো আপনি এখন দিতে পারছেন না। তো এখন আপনি আসেন স্থানীয়, তাহলে স্থানীয় সরকার নির্বাচন হলে কার লাভ হবে? লাভ হবে যে নতুন পার্টি করতে চাচ্ছে, যাদের শক্তি কম, তারা হয়তো স্থানীয় নির্বাচনের একটা ফলাফলের মধ্যে দিয়ে তাদের একটা শক্তিমত্তা প্রদর্শন করতে চেষ্টা করবেন। এর মাঝখানে কিন্তু একটা নতুন জিনিস আসছে, সেটাও আলোচনা হচ্ছে, ইলেকট্রাল কলেজ বোধহয় আসছে, যে স্থানীয় নির্বাচন করে আপনি মানে পুরাই যে 60 বছর 70 বছর আমরা যে বেসিক ডেমোক্রেসির বিরুদ্ধে আন্দোলন করে এক ব্যক্তি এক ভোটের ভিত্তিতে পার্লামেন্ট নির্বাচনে গেলাম এবং এটা আদায় করলাম, এই যে একটা সামরিক সরকার IUBIR সরকারের কাছ থেকে, সেইটাই এখন আপনি আবার নিয়ে যাচ্ছেন সেই 80,000 basic democracy, এবং তার মাধ্যমে আবার আপনার প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে।
Basic democracy.
তা আপনি এখন যা যা এখন যে সব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, দাবি হচ্ছে এবং ঐকমত্য কমিশন যে বিষয়গুলো তুলে ধরতেছেন, এগুলো তো এখন এই মুহূর্তে আমার মনে হয় না এগুলোকে সলভ করা যাবে, এটা সলভ করার জায়গায় নেই। সুতরাং যতটুকু আপনি সলভ করতে পেরেছেন, যেমন 70 অনুচ্ছেদের ব্যাপারে একমত হয়েছেন আপনি, প্রেসিডেন্টের এই প্রধানমন্ত্রীর যে মেয়াদ সেটার ব্যাপারে একমত হয়েছেন আপনি, আরও কিছু বিষয় আছে যেগুলো নিয়ে আপনি একমত হতে পারেন, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে ঐকমত্য হওয়ার পরে দেশে একটা নির্বাচন হচ্ছে একটা সমাধান, এবং নির্বাচনটা হলো পৃথিবীর সবার জন্য সমাধান। কেন পৃথিবীর গণতান্ত্রিক রাষ্ট্রগুলো এবং আমাদের যারা বন্ধু দেশ আছে বা আমাদের সাথে যাদের সহযোগী রাষ্ট্রগুলো আছে, এবং এই যে আইএমএফ এর কথা হলো, IMF, World Bank, European Union, JICA বা যে কোনো আপনি ধরেন যারা পার্টনার, আমাদের ডেভেলপমেন্ট পার্টনার যাদেরকে বলি, তাদের কিন্তু একটা শর্ত হচ্ছে দেশে একটা নির্বাচিত সরকার থাকতে হবে। এবং ইউনূস সাহেব তো নির্বাচিত সরকার নয়, এটা একটা অনির্বাচিত সরকার এবং একটা অভ্যুত্থানের পরবর্তীকালে এরকম একটা সরকার গঠনের প্রয়োজন থেকে সরকারটা গঠিত হয়েছে। সুতরাং এখন আমাদেরকে অবশ্যই লন্ডন বৈঠকে যদি এরকম আলোচনা, যদিও অনেক if but আছে, শর্ত আছে, এইসব স্টেটমেন্ট দিয়ে তো খুব একটা মানে মনে হয় না যে এই স্টেটমেন্টটা একেবারে কনক্লুসিভ স্টেটমেন্ট না, যৌথ ঘোষণা যেটা দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু বিএনপি মনে করেছে আচ্ছা ঠিক আছে ডিসেম্বরের জায়গায় ফেব্রুয়ারিতে নির্বাচন, তাহলে ওটা তো ছাড় দেওয়া। বিএনপি তো প্রথমে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছিল এবং তাদের নেতা তারেক জিয়াও সেটাই বলেছিলেন। ইউনূস সাহেব তো তার সাথে দেখা করলেন এবং তারপরে এই ফেব্রুয়ারির প্রথমার্ধে মানে রমজানের আগে একটা নির্বাচনের টাইম নিয়ে একটা কথা হলো, এটা বাজারে আসলো এবং মানুষ কিন্তু স্বস্তি পেয়েছিল। এবং ওই দিক দিয়ে আপনি বিবেচনা করেন যে লন্ডনে তারেক জিয়া যদি ইউনূস সাহেবের সাথে দেখা না করতেন, নাও করতে পারতেন, কেন দেখা করবেন? ওটা না হলে ইউনূস সাহেবের যে লন্ডন সফর, এটার কি অবস্থা হতো? এটা তো বড় একটা প্রশ্নবোধক চিহ্নিত হতো, কারণ উনি ওখানে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারলেন না। উনি যে কারণে গেলেন সেই কারণটা অত গুরুত্বপূর্ণ কারণ ছিল না, এবং যে জিনিসটা নিলেন সার্টিফিকেটটা, সেটাও তো কেমন সার্টিফিকেট আমরা দেখেছি।
মানে পুরো সফরের যেটুকু সুফল সেটা
পুরাটাই হলো লন্ডনের তারেক জিয়ার সাথে বৈঠক, এটাই হলো ওই সফরের মূল জিনিস। তো এখন ফিরে আসার পরে নিশ্চয়ই উনি ওনার উপদেষ্টা পরিষদ, এবং আমরা তো এখন ভাইস চেয়ারম্যানের নেতৃত্বে এটা দেখছি, তাই না, যে আলোচনা হচ্ছে, কিন্তু উনি এটা চেয়ারপারসন তো উনি, সুতরাং দায়িত্ব তো ফাইনালি উনাকেই নিতে হবে,
শুধু কমিশনের চেয়ারপারসন হিসেবে না, তিনি প্রধান উপদেষ্টা হিসেবে ওই বৈঠক সংক্রান্ত কোনো কিছু খোলাসা করে জাতিকে বলেন নাই কেন?
প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত্য কমিশনেরও চেয়ারপারসন। হ্যাঁ, না খোলাসা তো কখনোই বলেননি, খোলাসা হচ্ছে না, খোলাসা হবে না হয়তো, সেই জন্য বললাম নির্বাচন কি আদৌ হবে এরকম প্রশ্ন হয়তো কদিন পরে মানুষ করা শুরু করবে। বাট বাংলাদেশের জন্য একটা নির্বাচন এবং ভালো নির্বাচন, যেটা থ্রেশহোল্ড আছে 90%, 95% পর্যন্ত যেতে পারেন, 100% হবে না, সেরকম একটা ভালো নির্বাচন জনগণ যখন ফিল করবে যে তারা যাকে ভোট দিয়েছিল, ভোট দিতে চেয়েছিল, যাদেরকে তারা ভোট দিয়েছে সেই প্রার্থী বিজয় পেয়েছেন এবং তাদের ভোটটা ঠিকভাবে কাউন্ট করা হয়েছে।
জি শহীদ ভাই, লন্ডন সফরের আগে বিএনপির সাথে সরকারের একরকম কি বলবো উত্তেজনাকর পরিস্থিতি বা বিরোধপূর্ণ পরিস্থিতি তৈরি হতে যাচ্ছিল বলে অনেকেরই আশঙ্কা ছিল। লন্ডন সফরের পরে সেটি স্তিমিত হয়ে গেছে এবং বিএনপিও স্বস্তিতে, মানুষ স্বস্তিতে, নির্বাচনের ব্যাপারে আশাবাদ তৈরি হয়েছে। কিন্তু এর যেহেতু ফলো আপ হচ্ছে না, সুফল আমরা দেখছি না, উল্টো পরিস্থিতি এমন হচ্ছে, তাতে করে মনে হচ্ছে যে সেই প্রত্যাশাটি আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। তার মানে এখানে কি কৌশলে ডক্টর ইউনূস জিতে গেলেন?
না, আপনি যদি ওইভাবে আলোচনা করতে চান এটা আরও একটু সময় অপেক্ষা করতে হবে। হ্যাঁ, অবশ্যই এটা মানে লন্ডন বৈঠকে যদি কারো লাভ হয়ে থাকে, মানে ওইভাবে যদি হিসাব করেন, চুলচেরা বিশ্লেষণ করলে অবশ্যই ডাক্তার ইউনূস লাভবান হয়েছেন। কারণ আমি একটু আগেই তো বললাম যে লন্ডন সফরটাই পুরোপুরি পানি হয়ে যেত, মানে পানির মতো হয়ে যেত যদি তারেক জিয়া বা তারেক রহমান সাহেব যদি ডক্টর ইউনূসের সাথে দেখা না করতেন, নাও করতে পারতেন। কারণ এখানে তো তার দল আছে,
এবং ওই সমঝোতা বৈঠক বা যৌথ বিবৃতি না হলে পরে ডিসেম্বরের নির্বাচনের দাবিতে বিএনপির যে শক্ত কঠোর অবস্থান ছিল, তাতে করে সরকারই তো বেকায়দায় পড়তো।
বিএনপি হয়তো শক্ত কঠোর অবস্থানে যেতে পারতো। হ্যাঁ, অবশ্যই বেকায়দায় পড়তো, সেটা তো একটু অবশ্যই লাভবান হয়েছেন, সেটাই আমি বলছি যে লাভবান
সেদিক থেকে ডক্টর ইউনূস লাভবান হলেন না, তিনি ওটাকে ডাই ডাউন করলেন, আবার এদিকে কোনো
হয়েছেন। বাট দেখেন, রাজনৈতিক যখন আলাপ আলোচনা বা রাজনৈতিক সংগ্রাম, তো এটা উপরে উঠে আবার নিচে নামে, উপরে উঠে আবার নিচে নামে। এটা মনে করার কোনো কারণ নেই যে ডক্টর ইউনূসের সাথে বৈঠকের পরে বিএনপি আপাত ইয়াতে মেনে নিয়েছে, ঠিক আছে আমরা যদি ডিসেম্বরের পরিবর্তে ফেব্রুয়ারিতে নির্বাচন পাই, ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু এখন যে সমস্ত বাধা সৃষ্টি করা হচ্ছে এবং এগুলো যদি খোলাসা না হয়, এগুলোর ব্যাপারে যদি আমরা ঐকমত্যে পৌঁছতে না পারি, তাহলে তো
না, সরকার বলবে তো আমরা করছি না, বিভিন্ন দল করছে।
ও না, সেটা বললেই তো হবে না। ওই জন্য বললাম তো হিডেন কারা আছে, বিভিন্ন দল করছে, বিভিন্ন দলের কি শক্তি আছে, তাদের কে চিনে, তাদের ভোট কতটা আছে, নতুন দল কি আছে, তাদের রেজিস্ট্রেশনই পায়নি। আপনি যদি ওই ধরনের কথা বলেন প্রত্যেকটা দল নিয়ে কথা বলা যাবে, এবং আরও 150টা না 60টা দল নাকি নিবন্ধনের দরকার করছে। এবং প্রথম আলোতে অনেক সুন্দর সুন্দর নিউজ ছাপা হয়েছে, তার মধ্যে একটা দল আছে বর এবং বধূ পার্টি, একটা মানে তাদের কি শোয়ার ঘরে পার্টির অফিস, একটা বিছানা আছে, তাই না?
হুম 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 হুম
তো এই দল অমুক দল করলো তমুক দল করলো, এটা তো বলে লাভ নেই। আমাদেরকে জনসমর্থন কাদের আছে, এবং জনসমর্থন নিয়ে খুব মজা যে আপনি এখন মনেই করেন না যে আগের নির্বাচনে জনসমর্থন কোনো সমর্থন। আপনার মনে হচ্ছে যে 24-এর গণ অভ্যুত্থানের পরে একটা দল তো নাই, পলাতক বলতে পারেন, বা এখন নিশ্চুপ হয়ে গেছে, আর বিএনপির যা ভোট ছিল ওটাও নাকি নাই, এরকম নাই হয়ে গেছে।
হুম হুম
তো এরকম ভাবার তো কোনো কারণ নাই। আপনাকে তো এই যে কোন দলের জনপ্রিয়তা কি, এটা ভোট একটা জিনিস আছে, আরেকটা আছে যে সেই দলগুলো যখন অর্গানাইজেশনাল মিটিংস করে, জনসভা করলো, একটা মিছিল করলো, তখন সেই মিছিলের মধ্যে জনসভার মধ্যে পার্টিসিপেশন কত সেটা দিয়ে তো বোঝা যায়। এখন ইসলামী দলগুলোর যে পার্টিসিপেশন, তার চেয়ে অনেক বড় সমাবেশ কিন্তু বিএনপি করতে পারে এবং অলরেডি করেছেও। সুতরাং ওটা দিয়েও তো একটা প্রমাণক আছে।
জি হুম হুম মির্জা আব্বাসের বক্তব্যের আরেকটা অংশ এরকম, মানে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিমকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস বলেছেন, যেই গতকাল সমাবেশটি হয়েছে, যখন বিএনপি জামাতের উপরে স্টিমরোলার চালানো হচ্ছিল তখন ওই দলটি ও তার নেতা দূর থেকে বাহবা দিয়েছেন, ডাইরেক্টলি হাসিনাকে সমর্থন দিয়েছেন। কালো নির্বাচন, রাতের নির্বাচন, দিনের নির্বাচন, তিনবার নির্বাচন হয়েছে, ওনারা কোনো প্রতিবাদ করেন নাই। আচ্ছা, এইটা না, গুরুত্বপূর্ণ হচ্ছে যে বড় সমাবেশ করে, তিনি বলেছেন এভাবে বড় বড় সমাবেশ করে জাতির কাছে ভুল বার্তা পৌঁছাবেন না। সমাবেশ নিয়ে যদি প্রমাণ করা যায় কে কত জনপ্রিয়, আমরা সারা বাংলাদেশকে একদিনে সমাবেশের আওতায় আনতে পারি। সারা বাংলাদেশ একদিনে সমাবেশ করবে, কেউ কোনো জায়গা ছাড়বে না। এটা তো কোনো সিস্টেম হলো না। তার মানে সবগুলো দল মিলে বা ইসলামী আন্দোলন যে সমাবেশটি করলো সেখানে আরও অনেক দল গেল, এই সমাবেশ নিয়ে যে সমালোচনা বা প্রতিক্রিয়া আমরা দেখছি তার চেয়ে অনেক বড় সমাবেশ বিএনপি করতে পারে। ফলে সমাবেশ নিয়ে এত প্রতিক্রিয়া দেওয়ার কি আছে?
দেখুন, বাংলাদেশে তো ৫ই অগস্টের পর থেকে একটা নতুন কালচার তৈরি হয়েছে। এই কালচারটি আগে ছিল, কিন্তু এত ভয়াবহভাবে ছিল না। কালচারটি হচ্ছে মব কালচার। আপনার পেশি শক্তি কতটুকু, আপনার লোক কতজন আসে, আপনি একটা হাঁক দিলে কতজন লোককে আপনি একত্র করতে পারেন, সেই রকম হাঁক ডাক দিয়ে আপনি যে কোনো অন্যায্য, অন্যায় এবং অবৈধ কাজকে আপনি অবলীলায় করতে পারবেন। ধরুন আমি বিজনেস একটা রিপোর্ট দেখছিলাম the business স্ট্যান্ডার্ডের, সেই রিপোর্টে পরিষ্কারভাবে তারা গ্রাফ দিয়ে বুঝাচ্ছে যে জানুয়ারি থেকে জুলাই 2024, অর্থাৎ অভ্যুত্থানের আগে মবে নিহত হয়েছে 32 জন, আর আগস্ট থেকে ডিসেম্বর 2024 হয়েছে 96 জন, আর ডিসেম্বর আর জানুয়ারি থেকে জুন 2025-এ হয়েছে 83 জন। গ্রাফটা কত উপরে উঠে যাচ্ছে। সো আমরা তো একটা নতুন সংস্কৃতি চালু করেছি। এই সংস্কৃতির নাম হচ্ছে আপনার পুলিশ হওয়ার দরকার নাই, আপনার প্রশাসনের কেউ হওয়ার দরকার নাই, আপনি যদি বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন বলে নিজের পরিচয়টা দিতে পারেন, সমন্বয়ক যেটাকে বলা হয়, আপনি যে কোনো জায়গায় ইন্টারফেয়ার করতে পারবেন এবং সেই ইন্টারফেয়ারেন্সটা প্রশাসন মাথা পেতে নিতে এবং সেই অনুযায়ী কাজ করতে বাধ্য। আমি ডয়চে ভেলেতে একজন খুবই খুবই প্রমিনেন্ট সমন্বয়ক, বা এখন তো তিনি এনসিপির একজন বড় নেতা, তার একটা দীর্ঘ 1.5 ঘন্টার ইন্টারভিউ দেখছিলাম। সেখানে সঞ্চালক তাকে প্রশ্ন করছিলেন যে রাস্তায় কার্পেট তুলে দেখা, মানে কার্পেটিং ঠিক হয়েছে কিনা, এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? তো তখন এক পর্যায়ে উনি বলছেন আমি তো দেখি চোর ধরেই চোর হয়ে গেলাম, মানে তাহলে তো আর কেউ অন্যায় দেখলে দায়িত্বটা তার কিনা।
চোর ধরা ভালো, কিন্তু চোর ধরার দায়িত্বটা তার কিনা,
সো এক্স্যাক্টলি তাই। তাহলে আমরা পুলিশ রাখছি কেন, প্রশাসন আছে কেন? কিন্তু মুশকিল হচ্ছে মবটাকে আমরা এখন একরকম বৈধতা দিয়ে এটাকে লিগালাইজ করে ফেলেছি। লালমনিরহাটে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের বাবা এবং ছেলে, তাদের দুজনকে ধর্ম অবমাননার একটা জিকির তুলে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। সেখানে তার চেয়েও ভয়াবহ বিষয় হচ্ছে সেখানে যিনি ওসি, তিনি নাকি পরিস্থিতি শান্ত করার জন্য বলছেন মবকে বা জনতাকে, আপনাদের হৃদয়ে রক্তক্ষরণের চেয়ে আমার বেশি হয়েছে। বাংলাদেশে বসে এই সাহস তারা কোথা থেকে পায়? তাদের তো ফাঁসির উপরেও যদি কোনো শাস্তি হয় সেটা হওয়া উচিত। Can you believe that? একটা প্রশাসনের কর্মকর্তা তিনি এই ভাষায় কথা বলছেন, যেটা মবকে অটোমেটিক্যালি শুধু প্রশ্রয় দেয় না বরং উৎসাহিত করে। মবকে শুধু প্রশ্রয় দেয় না, সেটা যেটাই হোক বাংলাদেশ এখন এখানে এসে দাঁড়িয়েছে, এটা হলো কথা।
সেটা কি মবের ভয়ে?
গত এক বছরে, মানে এখন তো 9 মাস বা 10 মাস হয়েছে, আর ঠিক আছে 11 মাস, বাংলাদেশে 100-র কাছাকাছি মাজার ভাঙা হয়েছে।
11 মাস হতে চলল।
কোনো টু আওয়াজ কেউ করেছে? যারা সাধারণত মাজারপন্থী মুসলমান, ওনারা একটু শান্ত হন, একটু নম্র হন, ওনারা ওনাদের মধ্যে থাকতে পছন্দ করেন। ওনারা যেহেতু কাউমি মাদ্রাসার মানে মতো লোক জমায়েত করে একটা খুব ভালো রকম শক্তি প্রদর্শন করতে পারেন না, সুতরাং তাদের ব্যাপারে সরকারের খুব মাথা ব্যথা নাই। সেটাই তো আমরা দেখছি। এই যে শফিকুল আলম সাহেবকে খুলনা প্রেস ক্লাবে আটকে রাখা হলো কেন? কারণ কোনো একজন পুলিশ কর্মকর্তা যিনি জুলাই আগস্টে গুলি চালিয়েছেন বা কোনো একটা মানে অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছেন, তাকে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে প্রপারলি বিচারের আওতায় আনা হয়নি। সেই জন্য গতকাল রাত পর্যন্ত শফিকুল আলম সাহেবকে আটকে রাখা হয়েছিল প্রেস ক্লাবে। তো সেটাও তো মবেরই রাজত্ব। ওই যে বলে না যে নগর পুড়লে তো দেবালয় এড়াবে না, আপনাকে যে বধিবে সে তো গোকুলে বাড়িছে। সো আপনি যদি আপনার ক্ষমতা বা আপনার খুঁটিটাকে পোক্ত করার জন্য অনেক ব্যাপারে চোখ বন্ধ করে রাখেন বা না দেখার ভাব করেন বা মবকে আপনি প্রেশার গ্রুপ বলে তাকে উৎসাহিত করেন, তাহলে অটোমেটিক্যালি আজকে হোক কালকে হোক পরশু হোক আপনাকে তো এই অন্যায়, এই অরাজকতার শিকার হতেই হবে। আরেকটা ছোট্ট কথা দিয়ে শেষ করি। খিলগাঁতে সম্ভবত একটা অস্থায়ী মন্দির মতো ওরা করেছিল, পূজা মণ্ডপ, সরি মন্দির তো না, পূজা মণ্ডপ। মব গিয়ে বললো ওটা ভাঙতে হবে, পরে সেটা ভাঙা হলো এবং প্রশাসন বলছে এটা তো অস্থায়ী। তো অস্থায়ী যদি হয় সেটা আগে আগে কেন আপনারা সরালেন না? মবকে গিয়ে কেন সেটা করা হলো? অর্থাৎ তাদের প্রতিটা কর্মকাণ্ডই মবকে উৎসাহিত করা, প্রশ্রয় দেওয়া, মবকে হাতে রাখার মতন কাণ্ড কারখানা। এগুলো বাংলাদেশকে একেবারেই অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে এবং আমাদের 17 কোটি 18 কোটি মানুষ কিন্তু এটার ফল ভোগ করবে, আজকে হোক আর কালকে।
যে বধিবেশে যদি গোকলে বাড়ে, যারা এদুকে প্রশ্রয় দিচ্ছে তারা কি সেই মবের শিকার হবে কখনো? জানবো, তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি। আশা করছি ফিরে এসে আপনাদের সাথে থাকবেন।